আচ্ছা, আমরা যে ফোনটা ব্যবহার করি সেটা কি আসলেই আমাদের নিজেদের কন্ট্রোলে আছে? কারণ এমন একটা অদৃশ্য প্রযুক্তি কিন্তু আছে যা আমাদের অজান্তেই আমাদের জীবনের প্রতিটা মুহূর্তের ওপর নজর রাখছে। চলুন আজ সেই লুকানো চোখটার কথাই একটু খোলাসা করে বলি।
একবার ভাবুন তো, যে ফোনটাকে আমরা সবচেয়ে ব্যক্তিগত, সবচেয়ে গোপন একটা সঙ্গী মনে করি, সেটা কি আসলেই ততটা গোপন? এই প্রশ্নটা নিয়েই কিন্তু আজকের পুরো আলোচনা।
আমাদের অনেকেরই ধারণা যে এই যে হাইটেক স্পাইং বা নজরদারির ব্যাপারগুলো, এগুলো সব সিনেমার গল্প। কিন্তু সত্যি বলতে কি, বাস্তবতা এখন সিনেমার চেয়েও অনেক বেশি এগিয়ে গেছে। এই প্রযুক্তিগুলো আমাদের চারপাশে একেবারে নিঃশব্দে ছড়িয়ে পড়ছে আর দিন দিন আরও শক্তিশালী হচ্ছে। আর এই প্রযুক্তিগুলো কোথায় লুকিয়ে থাকতে পারে জানেন? আমাদের নিজেদের মোবাইল ফোনে, কম্পিউটারে, এমনকি প্রতিদিন যে হোয়াটসঅ্যাপ বা ফেসবুক ব্যবহার করি সেগুলোর ভেতরেও। মানে সোজা কথায়, আমাদের ডিজিটাল জগতের প্রায় প্রতিটা কোণাই এখন কিন্তু একটা ঝুঁকির মধ্যে আছে। তো এবার আসল খেলোয়াড়ের কথায় আসা যাক। যে প্রযুক্তিটা নিয়ে পুরো বিশ্বে রীতিমতো তোলপাড় চলছে তার নাম হল পেগাসাস। আর এটা কিন্তু কোনো সাধারণ সফটওয়্যার বা ভাইরাস নয়, না, এটা তার চেয়েও অনেক অনেক বেশি ভয়ঙ্কর একটা জিনিস। পেগাসাসের সবচেয়ে ভয়ঙ্কর যে ক্ষমতা, সেটা হলো এর জিরো ক্লিক অ্যাটাক। কিন্তু এই জিরো ক্লিক জিনিসটা আসলে কি? কেন এটাকে নিয়ে এত ভয়? ব্যাপারটা একটু কল্পনা করার চেষ্টা করুন। ফোনের মালিক কিচ্ছু করলেন না, মানে একটা লিঙ্কেও ক্লিক করা হলো না, কোনো অ্যাপ ডাউনলোড করা হলো না, কিচ্ছু না। অথচ তার ফোনেই ঢুকে পড়ল একটা সর্বনাশা স্পাইওয়্যার। ভাবা যায়, কোনো ভুলেরই দরকার নেই। আর ঠিক এই কারণেই পেগাসাসকে ধরা বা আটকানো প্রায় অসম্ভব একটা কাজ। আচ্ছা, ফোনটা তো না হয় হ্যাক হলো, কিন্তু এরপর একজন হ্যাকার ঠিক কি কি করতে পারে? শুনলে হয়তো গায়ে কাঁটা দেবে, কারণ একবার ফোন হ্যাক হওয়া মানে পুরো ডিজিটাল জীবনের চাবিকাঠিটাই অন্যের হাতে চলে যাওয়া। একবার ফোনের ভেতরে স্পাইওয়্যারটা ঢুকে পড়তে পারলেই হলো, ব্যাস, ফোনের নিয়ন্ত্রণটা পুরোপুরি চলে যায় হ্যাকারের হাতে। ব্যক্তিগত তথ্য থেকে শুরু করে ফোনের ছোট বড় প্রত্যেকটা ফাংশন, সবকিছু, আক্ষরিক অর্থেই সবকিছু তাদের হাতের মুঠোয় চলে আসে। যেমন ধরুন, সমস্ত ফোন কল, পাঠানো প্রত্যেকটা মেসেজ, এমনকি এই মুহূর্তে কে কোথায় আছেন তার লাইভ লোকেশন পর্যন্ত তারা দেখতে পায়। এখানেই শেষ না, ফোনের ক্যামেরা বা মাইক্রোফোনটাকেও তারা নিজেদের ইচ্ছে মতো চালু করে দিতে পারে, একেবারে গোপনে। মানে একান্ত ব্যক্তিগত মুহূর্তগুলো রেকর্ড হয়ে যেতে পারে। এক কথায় বলতে গেলে প্রাইভেসি বা গোপনীয়তা বলে আর কিচ্ছু থাকে না।
এই প্রযুক্তির দিকটা তো ভয়ঙ্কর, মানলাম, কিন্তু এর আসল প্রভাবটা কিন্তু আরও অনেক গভীর। এটা আমাদের ব্যক্তি স্বাধীনতার ওপর ঠিক কী ধরনের প্রভাব ফেলতে পারে সেটা ভাবা দরকার।
দেখুন, এত শক্তিশালী একটা অস্ত্র যখন ভুল মানুষের হাতে পড়ে, তখন তো সেটার অপব্যবহার হবেই। এটা তখন আর শুধু অপরাধ দমনের কাজে লাগে না, তখন এটা ব্যবহার হয় রাজনৈতিক প্রতিপক্ষকে শেষ করে দিতে, সাংবাদিকদের মুখ বন্ধ করতে, কিংবা নিছকই ব্যক্তিগত কোনো প্রতিশোধ নিতে। আর ঠিক এই জায়গাতেই গণতন্ত্র আর ব্যক্তি স্বাধীনতার ওপর সবচেয়ে বড় আঘাতটা আসে।
তাহলে মূল প্রশ্নটা কোথায় এসে দাঁড়াচ্ছে? এই ডিজিটাল যুগে আমাদের প্রাইভেসি বা ব্যক্তিগত গোপনীয়তা বলে কি আসলেই কিছু আছে, নাকি পুরোটাই একটা ভ্রম? এই প্রশ্নটা আজ আমাদের সবার নিজেকেই করার সময় এসেছে।
তবে শুধু ভয় পেলে তো চলবে না। আশার কথা হলো, এমন কিছু উপায় অবশ্যই আছে যেগুলো মেনে চললে আমরা আমাদের ডিজিটাল জীবনটাকে অনেকটাই সুরক্ষিত রাখতে পারি, ঝুঁকিটা অন্তত কমিয়ে আনা যায়।
প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো ফোন, কম্পিউটার, যত অ্যাপ আছে সবকিছু আপ টু ডেট রাখা, কারণ কোম্পানিগুলো প্রায় সিকিউরিটি প্যাচ বা আপডেট পাঠায়, যেগুলো আমাদের সুরক্ষার প্রথম ধাপ। এরপর দ্বিতীয় কাজটা হলো শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা আর অবশ্যই যেখানেই সম্ভব টু ফ্যাক্টর অথেন্টিকেশন বা টু এফএ চালু করে রাখা। তৃতীয়ত, একটা খুব সাধারণ কিন্তু জরুরি বিষয়, অচেনা কোনো সোর্স থেকে আসা লিঙ্কে ক্লিক করা বা কোনো ফাইল ডাউনলোড করা থেকে একশো হাত দূরে থাকতে হবে। আর সবশেষে, যদি কখনো মনে হয় ফোনে অস্বাভাবিক কিছু ঘটছে, যেমন ধরুন ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে বা ফোনটা শুধু শুধু গরম হচ্ছে, তাহলে একদম দেরি না করে একজন সাইবার সিকিউরিটি এক্সপার্টের সাথে কথা বলা উচিত।
সবশেষে প্রশ্ন কিন্তু একটাই থেকে যায়, নিরাপত্তা আর নজরদারি, এই দুটোর মধ্যেকার সেই সূক্ষ্ম রেখাটা আসলে কোথায় টানা উচিত? এই যে ডিজিটাল দুনিয়ায় আমরা বাস করছি, এখানে আমাদের ব্যক্তিগত গোপনীয়তার ভবিষ্যৎটা ঠিক কী? এর উত্তরটা হয়তো আমাদের সবাইকেই একসাথে মিলে খুঁজে বের করতে হবে।